বাংলাদেশে যেই রাস্তা গুমাগ্গা যে নজ্ঞা তাদের অধিকার, তারা যেমন বাংলাদেশের নাগরিক যারা হুজ হবর গ্রামের বাড়ি টাড়ি নিয়ে তাদের আইডি কার্ড করে দেখ, তাদের তারা একটা বুট সবাই বুট দিতে আসা আছে কিন্তু পারে না, আমার মতো হেস্তনস্ত হয়ে থাকা। কিন্তু আগামী বাংলাদেশে কোনো বাংলাদেশে যে নিতক সবাই বুট দিয়ে যেমন দিতে পারে এমন ব্যবস্থা প্রত্যেকটা মানুষ হোক।
প্রিয় দর্শক, এবার বিএনপির একটা ভোট একদম পৌঁছে গেছে গা, এই একটা ভোট BNP পাবে না। দর্শক শ্রোতা, একটা ভোটের জন্য এমন হতে পারে একজন এমপিও হতে পারে, একটা ভোটে হেরেও যেতে পারে। কিন্তু দেখেন এই যে ভাইটি, সে এবার নাকি ভোট দিতে পারবেন। আপনারা তাকে সোশ্যাল মিডিয়াতে দেখেছেন এবং আপনি আপনারা দেখেছেন যে জনাব তারেক রহমানের সঙ্গে কিন্তু সে দেখা করেছিল, তারপরও সে নাকি ভোট দিতে পারবে না। কেন সে ভোট দিতে পারবে না আমরা একটু তার থেকে শুনি। কেন ভাই ভোট দিতে পারবেন না কেন বলেন তো?
আসলে ওই যে রাস্তাঘাটে যারা ঘুমা তারা আমার মতো বহুত লোক আছে, তারা ভোট দিতে পারতেছে না।
কেন পারতেছে না কেন?
তাদের হুজ হব নেওয়া হয়নি, তারা যে ভোট দিবে কি না এই রাস্তাঘাটে যদি তারা হুজ হব নইতো নির্বাচন কমিশনের যে যে তত্ত্বাবধায়ক সরকার ইউনূস সাহেব, তাতে যে প্রজন্মে প্রজন্মে যে মানুষে এই যে তাকে বসাইছে তত্ত্বাবধায়ক সরকার, সে তো গরিবকে ভালোবাসে নাই। গরিবকে জিয়াউর রহমানের মতো খালেদাদের মতো যদি গরিবকে ভালোবাসতো তাহলে অবশ্যই বাংলার যারা গরিব টুকায় রাস্তায় ঘুমাইছে তাদেরকে অবশ্যই এই আইডি কার্ড করা দেওয়া হইলে নির্বাচনে ইয়া করছে না, কিন্তু স্কুলে দেওয়া হয় নাই, সেই কারণে আমার মতো বহুত মানুষ ভোট দিতে পারবে না।
দর্শক শ্রোতা, সে দেখেন তারেক রহমানের প্রতিটা জনসভায়, এই নির্বাচনী জনসভায় কিন্তু সে গিয়েছে, এবং কি বেগম খালেদা জিয়া যখন মারা গিয়েছে তখনও কিন্তু সে এভার কেয়ার হসপিটালে গিয়েছে, এবং যখন হাসিনা সরকার ছিল তখনও কিন্তু সে বিভিন্ন জায়গায় কিন্তু আন্দোলন করেছে। কিন্তু দেখেন দুঃখের বিষয়, সেই লোক যে কিনা বিএনপিকে এত ভালোবাসে, সেই কিন্তু এবার কিন্তু তার ভোটটা কিন্তু দিতে পারবে না শুধুমাত্র এনআইডি কার্ডের জন্য। তো আপনি কেন আগে কেন এনআইডি কার্ড করলেন না? এই যে সতেরো বছর যে শেখ হাসিনা ছিল তখন কেন করলেন না?
হ্যাঁ সুমকি বইয়া আইডি কার্ড করে কুত্তা বিলাই কোন কেন্দ্রে ঘুমাইছি এই সময় করে লাভ পেয়ে আর আইডি কার্ড দেখলে বউ উজ্জালি না মায়ের দিয়ে ইয়া করে গুম করে হুন করে, এই সময় করার কি দরকার ছিল শোনা?
তাহলে এই যে যখন শেখ হাসিনা চলে গেল, এই যে সতেরোটা মাস, সতেরোটা মাস আপনি কি করছেন, তখন কেন করলেন না?
আমি করছি না। তখন আমি চিন্তা করছি আমার নেতা কোন দিন আসবে, নেতা কোন দিন আসবে, তখন আমি কই নেতা এলে আমি করুম, পরে নেতা আসছে, পরে গেছি নির্বাচন কমিশন মানে দালালের বাচ্চা সিকিউরিটি গার্ড আমার ঢুকপার দিছে না।
এটা কি কর নেতা এত চব্বিশ ঘন্টার মধ্যে সে তার আইডি কার্ড করলো।
আরে নেতা তো নেতাই, নেতার লোক আমার তুলনা কে, সে জনপ্রিয়তা না তারেক রহমান, তরুণের অহংকার তারেক রহমান, আমার নেতা একখান তারেক রহমান, জননেতা একখান তারেক রহমান, তারেক রহমান আমার তুলনা নেই, তারেক রহমান বিশ কোটি জনপ্রিয়তার মানুষ, যে আসছে হালেদা দিয়েছিল তারেক রহমান, তারেক রহমান আমার তুলনা দিছেন।
দর্শক শ্রোতা, জনাব তারেক রহমান স্যারের ভোটের যেই দাম, একজন রাষ্ট্রপতির ভোটের যেই দাম, রাস্তায় যে শুয়ে থাকে তারও ভোটের কিন্তু একই দাম। ভোট কিন্তু আলাদা না। একটা ভোটের কারণে কিন্তু একজন এমপি হতে পারে আর একজন কিন্তু হেরে যেতে পারে। তাহলে সে সে চব্বিশ ঘন্টা করুক, যে সাধারণ জনগণ আছে তারা তারা লাগলে এক সপ্তাহ করুক, সেই ব্যবস্থাটা করে দিক। নির্বাচন কমিশনে গেলে কিন্তু অনেক মানুষ কিন্তু দেখেন এই ভোটার আইডি কার্ডের জন্য কিন্তু বছরে বছর কিন্তু ঘোরা লাগে। আমরা দেখা যায় আইডি কার্ড করার পরেও যে ডিজিটাল কার্ডটা সেটা পেতেও চার থেকে পাঁচ বছর লেগে যায়। আমরা চাই এই ব্যবস্থাটা যেন সহজ হয়। আর ইদানিং যারা আঠারো বছর হয়ে গেছে, ভোটার হয়ে গেছে, তারা অনেকেই কিন্তু ভোট দিতে পারবে না, কারণ তারা ভোটার হতে পারে নাই। যদি এটা সহজভাবে অনলাইনে দিয়ে দিত যে সহজে ভোটার হওয়া যায়, তাহলে কিন্তু
আরে অনলাইনে দিলে হবে কেমনে? সবাই কি মোবাইল চালা? রাস্তাঘাটে আর মোবাইল চালা, অনলাইনে দিলে হবে?
তাহলে কি করতে হবে, কি করলে ভালো?
তারা রে প্রত্যেকটারে নজরদারি কইরা এবং হুজ হবর লইয়া আইডি কার্ড করে দিতে হবে। এটা আগামী বাংলাদেশে এমন হতে হবে যাতে একটা পাগল হোক, ছাগল হোক, টুকাই হোক, সবার আইডি কার্ড থাকতে হবে।
ঘটনা কিন্তু সত্য, উনি কিন্তু একটা ভালো কথা বলছে। সেটা হলো আপনারা যদি ভোট নেন, এই ভোটটা তো দাম আছে, একজন মানুষের ভোট নেবেন না, আপনারা দেশের সরকার হবেন, দেশ চালাবেন, মন্ত্রী হবেন, এমপি হবেন, তাহলে তার আইডি কার্ডটা করে দেওয়া কিন্তু আপনাদেরই দায়িত্ব। আপনারা ঘুরে ঘুরে যারা আছে ভোটার, সবার কিন্তু প্রতিটা লোকের নির্বাচন কমিশনকে কিন্তু আসলে টাকা দেওয়া হয় এই ভোটার করার জন্য, তো তারা তাদের কিন্তু দায়িত্ব যে আমি কি আমার ভোট কিন্তু ভোট ভোটের যে আইডি কার্ড সেটা কিন্তু তারই করা করে দেওয়া উচিত, তাই তো?
হ্যাঁ,
তো এখন আপনি কি চান? আপনি এই যে যদি এই ভিডিওটা তারেক রহমান দেখে থাকে তাহলে কি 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 বলবেন তাকে যদি সে সরকারে আসে?
বলবো বাংলাদেশে যেই রাস্তা গুমাগ্গা যে নজ্ঞা তাদের অধিকার, তারা যেমন বাংলাদেশের নাগরিক যারা হুজ হবর গ্রামের বাড়ি টাড়ি নিয়ে তাদের আইডি কার্ড করে দেখ, তাদের তারা একটা বুট সবাই বুট দিতে আসা আছে কিন্তু পারে না, আমার মতো হেস্তনস্ত হয়ে থাকা। কিন্তু আগামী বাংলাদেশে কোনো বাংলাদেশে যে নিতক সবাই বুট দিয়ে যেমন দিতে পারে এমন ব্যবস্থা প্রত্যেকটা মানুষ হোক।
ভোটার আইডি কার্ড যদি না থাকে সে তো রোহিঙ্গা হয়ে যায়। আপনি কি এরকম কিছু হয়ে গেছেন কিনা?
এই আপনি কি করেন? আপনি ভারতের লোক, আওয়ামী লীগের লোক আপনি?
আমার আইডি কার্ড আছে না, আইডি কার্ড আছে, আপনার তো নাই।
কি আমার নাই হবে?
তো যাই হোক দর্শক শ্রোতা, আমরা আর ভিডিওটা বাড়াতে চাচ্ছি না। তো দুঃখের বিষয় হলো যে সে এতদিন এত কষ্ট করছে, এই একটা ভোটে কিন্তু অনেক মূল্যবান। একটা ভোট কতটা মূল্যবান সেটা আসলে যারা ভোটার কিংবা যারা ভোট পাবে তারাই কিন্তু বোঝে। যে এখন দেখবেন নির্বাচন আইলে সবাই দাঁড়ে দাঁড়ে কিন্তু ঘোরে প্রার্থীরা, নির্বাচনের পরে কিন্তু আবার অনেক কি খুঁজেও পাওয়া যায় না। তো যাই হোক, যে যেখান থেকে দেখছেন আপনারা একটু কমেন্ট করে জানাবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন। আমরা চাই যেন বাংলাদেশের সবাই ভোটার হয়ে যেন সুস্থভাবে যেন ভোট কেন্দ্রে যেন ভোট প্রয়োগ করতে পারে, সেই আশা এবং আকাঙ্ক্ষা রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।